ব্যাংক একীভূতকরণ নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। ব্যাংক একীভূতকরণ অর্থনীতিতে সুফল বয়ে আনবে শীর্ষক প্রস্তাবের পক্ষে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ এবং বিপক্ষে তেজগাঁও কলেজের বিতার্কিকরা অংশ নেয়।
ব্যাংকিং খাতে সুশাসনকে প্রতিষ্ঠিত করবে।
প্রধান অতিথির বক্তব্যে Centre for Policy Dialogue C P D নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, ব্যাংকিং খাতের স্বাস্থ্য দুর্বল করার পেছনে কেন্দ্রীয় ব্যাংকের গাফিলতি ও রাজনৈতিক প্রভাব দায়ী।
ব্যাংকিং খাত হচ্ছে অর্থনীতির একটা মূল চালিকা শক্তি। সামগ্রিকভাবে যে রাজনৈতিক প্রভাব এবং তার ফলে ব্যাংকিং খাতকে দেখভাল করার জন্য যে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংক, সেটি কিন্তু তার স্বাধীন সত্তা হারিয়ে ফেলেছে।
সাংবাদিকদের কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশের নিষেধাজ্ঞার সমালোচনা করেন তিনি।
ভুল তথ্যের ভিত্তিতে ভুল নীতি থাকবে। আমি যদি দেখি যে আসলে আমার ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে বিশ শতাংশ, অথচ আমি বলছি দশ শতাংশ, তাহলে তো আমার পুরো চিত্রটাই, আমার নিয়মের নীতিমালার পুরো চিত্রটাই কিন্তু নীতিমালাটাই ভিন্ন ভিন্ন হবে।
সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ শৃঙ্খলা বজায় রেখে ব্যাংক একীভূতকরণের মাধ্যমে গ্রাহকদের আস্থা ধরে রাখতে দশ দফা সুপারিশ করেন।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যারা বিদেশে অর্থ নিয়ে পালিয়ে গিয়েছে তাদেরকে আমাদের এই ডিপ্লোমেসির মাধ্যমে তাদেরকে বিদেশ থেকে ফিরিয়ে এনে বিশেষ ট্রাইব্যুনালের মুখোমুখি করে আমি বিচারের ব্যবস্থা করবার জন্য প্রথম সুপারিশ আপনাদের লুটপাট করেছে তাদেরকে চিহ্নিত করতে হবে। গণমাধ্যমের বন্ধুদেরকে তথ্য উপাত্ত সংগ্রহ করবার জন্য বাংলাদেশ ব্যাংক অচিরেই এই গণমাধ্যমকে তাদের প্রবেশাধিকার নিশ্চিত করে এবং সে বিষয়ে তারা একটা সুস্পষ্ট একটা বিশ্লেষণ সবার সামনে হাজির করে।
প্রতিযোগিতা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজকে হারিয়ে বিজয়ী হয় তেজগাঁও কলেজের বিতার্কিকরা। এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।